হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজ তোমাদের সাথে একটা সহজ মাছের ঝালের রেসিপি শেয়ার করব। ওই যে ফার্স্টে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, তোমরা চাইলে অন্য মাছও ব্যবহার করতে পারো। আমি এখানে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কড়ার মধ্যে অল্প তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি ভেজে নেব। হাতা দিয়ে আমি মাছটা উল্টে নিচ্ছি। এটা খুব সাবধানেই করতে হবে, মাছটা ভাজা হলে তবেই উল্টাতে হবে। দেখো আমার থেকে এখানে একটুখানি ভেঙে গেছে। তারপর আমি হাতা দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিচ্ছি। গুলো আমার ভাজা হয়ে গেছে, আমি খুব সাবধানে মাছগুলোকে কড়া থেকে তুলে নেব। কড়ার মধ্যে যেই তেলটা বেঁচে গিয়েছিল ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা। গরম মশলাটা হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। হাতা দিয়ে ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আবার আমি একটু হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিও। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তারপর অল্প একটু জল দিয়ে হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসেছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে গেলে দিয়ে দেবো একে একে মাছগুলো। ঝোলের সাথে মাছগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা। হাতা দিয়ে নেড়ে চেড়ে বাস তৈরি হয়ে গেল সিম্পল মাছের ঝালের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।